একবার কঠোর তপস্যার পর দেবর্ষি নারদ অহংকারী হয়ে উঠলেন। তিনি গর্ব করে বলতে লাগলেন, কেউ তার বিষ্ণু ভক্তি ভাঙতে পারবে না। তাকে শিক্ষা দিতে বিষ্ণু এক সুন্দরী রাজকন্যা বিশ্বমোহিনীর স্বয়ম্বরের ব্যবস্থা করলেন। নারদ মুগ্ধ হয়ে বিষ্ণুর কাছে হরির রূপ চাইলেন, কিন্তু বিষ্ণু তাকে দিলেন বানরের মুখ। স্বয়ম্বর সভায় সবাই হাসল, রাজকন্যা তাকে প্রত্যাখ্যান করলেন। অপমানিত ও ক্রোধিত নারদ জলে তার বানর মুখ দেখে বিষ্ণুর ছল বুঝতে পারলেন। ক্রোধে তিনি বিষ্ণুকে অভিশাপ দিলেন, তুমি মর্তে মানুষ হয়ে জন্ম নেবে এবং তোমার প্রেয়সী বিরহে তোমাকে কষ্ট পেতে হবে, বানররাই তখন তোমার সহায়ক হবে। বিষ্ণু সেই অভিশাপ মাথা পেতে নিলেন। পরে নারদ মুনি তার অহংকারের কথা বুঝতে পারে। প্রভু শ্রী বিষ্ণুর কাছে তিনি ক্ষমা চান। ভগবান বিষ্ণু বলেন, অহংকার করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, এর ফল সর্বদাই খারাপ হয়। এই অভিশাপই ছিল Ram Avatar এবং সীতা বিচ্ছেদের কারণ, যেখানে হনুমান সহ বানর সেনারাই রামের সহায়ক হয়েছিলেন। এই শিক্ষামূলক গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্টে লিখবেন জয় শ্রীহরি।